একজন তরুণ পুরুষ, নাম আরিফ। তার জীবন বাইরে থেকে দেখে মনে হতো সবকিছুই ঠিকঠাক চলছে। কাজ আছে, বন্ধুবান্ধব আছে, পরিবার আছে। কিন্তু রাতে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যেত, তখন একটিই নাম তার মনে বাজত, একটি মুখ, একটি স্মৃতি, একটি অনুভূতি। প্রতিদিন সে আল্লাহর কাছে প্রার্থনা করত, হে আল্লাহ, দয়া করে আমার এই অনুভূতিটা মুছে দিন। আমি তাকে ভুলে যেতে চাই, আমি শান্তি চাই। কিন্তু আশ্চর্যভাবে সেই অনুভূতিগুলো দূর হওয়ার বদলে আরও গভীরে গেঁথে যেত। আরিফ ভাবত, আমি তো এত দোয়া করছি, তাহলে আল্লাহ শুনছেন না কেন? কেন তিনি আমার এই কষ্টটা দূর করছেন না? বন্ধুরা, হতে পারে আপনি নিজেও ঠিক এরকম কিছু অনুভব করছেন। হতে পারে আপনার মধ্যেও একজন মানুষ এমনভাবে জায়গা করে নিয়েছে যে আর বের হতে চায় না। আপনি কখনো কি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিলেন, হে আল্লাহ, আমার হৃদয়টা হালকা করে দিন? কিন্তু দিনের পর দিন সেই টান, সেই স্মৃতি, সেই ব্যথা আপনাকে তাড়া করে ফেরে। আজ আপনি যা শুনবেন তা হয়তো এই অনুভূতির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে। হয়তো আপনি এতদিন যেটাকে শুধু একটা দুর্বলতা ভেবেছেন, আসলে সেটা আপনার আত্মার জন্য একটা গভীর শিক্ষা, এমনকি এক রহমতের দরজা হতে পারে। আল্লাহ আমাদের হৃদয় থেকে কোনো অনুভূতি তখনই দূর করেন যখন তা অপ্রয়োজনীয় হয়ে যায়। আর যখন তিনি সেটা রাখেন, তখন নিশ্চিত জানবেন এর পেছনে একটা উদ্দেশ্য আছে। তাই আজ চলুন জানি কেন আল্লাহ আপনার অনুভূতিগুলো মুছে দিচ্ছেন না এবং এর পেছনে লুকিয়ে থাকা রহমত কিভাবে আপনার জীবনকে বদলে দিতে পারে। এক অনুভূতির পরীক্ষা, এক গোপন রহমত। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। আবারও সেই মানুষটি আপনার ভাবনায় ভেসে উঠেছে। আপনি ভেবেছিলেন সময়ের সাথে এই অনুভূতি মিলিয়ে যাবে, দুহাত তুলে দোয়া করলেই আল্লাহ এগুলো মুছে দেবেন। কিন্তু না, এগুলো এখনও আছে। আপনি কতই না আকুতি, কতই না ব্যথা নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, তবুও প্রতি সকালে এই অনুভূতিগুলো ফিরে আসে। যেমন সমুদ্র কখনো থেমে থাকে না, তেমনি এগুলো আপনার অন্তরে গভীর ছাপ রেখে গেছে। তাহলে কেন আল্লাহ এই অনুভূতিগুলো আপনার মধ্যে রেখে দিয়েছেন? কেন এগুলো আপনার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা যা ভাবি তা নয়। আমরা সাধারণত মনে করি কষ্ট শূন্যতা থেকে আসে অথবা কিছু পূরণ না হওয়ার বেদনা থেকে আসে। কিন্তু কখনো কখনো এই অনুভূতিগুলি আমাদের গঠন করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই অনুভূতিগুলো আল্লাহর এক বিশেষ উপকরণ হতে পারে যা আপনাকে পরিবর্তন করতে সাহায্য করবে? আপনার প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি আশা, প্রতিটি উত্তেজনা, এগুলোর এক বিশেষ উদ্দেশ্য রয়েছে। তবে এখানেই সন্দেহ আসে। অনেক সময় আমরা মনে করি যদি আল্লাহ আমাদের ভালোবাসতেন তবে আমাদের এই কষ্ট থেকে মুক্তি দিতেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহর জ্ঞান আমাদের চিন্তার বাইরে। আপনি হয়তো মনে করছেন এটি একটি অভিশাপ, কিন্তু জানেন কি, এটি হয়তো একটি গোপন রহমত। আল্লাহ আপনাকে এই অনুভূতিগুলোতে রেখেছেন কারণ এগুলোর একটি উদ্দেশ্য আছে।
হয়তো এটি একটি পরীক্ষা, হয়তো এটি একটি পরিশুদ্ধি, অথবা একটি স্মরণ। এটি একটি পরীক্ষা যেখানে আল্লাহ চান আপনি আপনার হৃদয়কে অন্ধ হতে দিবেন নাকি আপনি তা উত্তোলন করবেন। এটি আপনাকে পৃথিবীর বিভ্রান্তি থেকে মুক্ত করে আপনাকে আরও বড় কিছু দেখাতে সাহায্য করবে। এটি একটি স্মরণ যে আপনার সুখ শুধুমাত্র আল্লাহর উপর নির্ভরশীল, কোনো মানুষের উপর নয়। আমরা কতবার এমন কিছু চেয়েছি যা পরে আমাদের ধ্বংস করেছে। কতবার আমরা কেঁদেছি যা সময়ের পরিক্রমায় অকল্পনীয় এক বরকতের দরজা হয়ে উঠেছে যা আমরা কল্পনাও করতে পারিনি। Quran এ আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছুকে পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন, আর তোমরা জানো না। এই কথাগুলো একেবারে সত্যি। হয়তো এই মানুষটি আপনার জন্য সঠিক নয়, হয়তো এই টান আপনাকে আরও বড় কিছু দেখতে বাধা দিচ্ছে, অথবা আল্লাহ চাইছেন আপনি বুঝে নিন। গুরুত্বপূর্ণ হল আপনি কি অনুভব করছেন তা না, বরং এই অনুভূতি দিয়ে আপনি কি করছেন সেটাই। তাহলে আপনি এই পরিস্থিতি নিয়ে কি করবেন? মোকাবেলা করবেন নাকি ভেঙে পড়বেন? ২. মানবিক সম্পর্ক একটি আধ্যাত্মিক উদ্দেশ্য। চোখ বন্ধ করে একটু ভাবুন, আপনার ভেতর দিয়ে বয়ে যাওয়া এই অনুভূতিটা কি শুধুই একটি সম্পর্ক, নাকি শুধুই একটা টান, নাকি শুধুই একটা স্মৃতি, একটি কণ্ঠ, একটি দৃষ্টি যা মুছে যেতে চায় না? এটি এমন এক উপস্থিতি যা আপনার মধ্যে স্থায়ীভাবে থেকে যায়, একটি অনুভূতি যা আপনার আত্মার সাথে লেগে থাকে। কিন্তু এই ভালোবাসা, এই টান, এই হৃদয়ের অনুরণন যদি আজও না মিলিয়ে যায়, তাহলে কি এর পেছনে কোনো কারণ থাকতে পারে? আপনি কখনো কি ভেবেছেন, যদি আমরা অনুভব করা প্রতিটি ভালোবাসা খুব সহজেই মুছে ফেলতে পারতাম, তাহলে ধৈর্যের কি মূল্য থাকত? সহিষ্ণুতার অর্থ কি হতো? আমাদের আত্মার গভীরতা কোথায় থাকত যদি আমরা কখনো মানসিক পরীক্ষা না দিতাম? ভালোবাসা শুধু একটি উপহার নয়, এটি একটি পরীক্ষা। এমন একটি পরীক্ষা যা আপনার হৃদয়কে প্রকাশ করে। যদি আল্লাহ এই ব্যক্তিকে আপনার হৃদয়ে স্থাপন করেন, তাহলে তা কোনো আকস্মিক ঘটনা নয়। হয়তো এই মানুষটি এসেছে আপনাকে আপনার নিজস্ব পরিচয় খুঁজে পেতে সাহায্য করতে। হয়তো এই মানুষটি এসেছে আপনাকে ভেঙে দিতে, যেন আপনি আরও শক্তিশালী হয়ে উঠতে পারেন। হয়তো এই ভালোবাসা আপনাকে খারাপ কিছু থেকে দূরে রাখতে এসেছে, এমন কিছু থেকে যা আপনি দেখতেও পারেননি। কিন্তু আল্লাহ তা আগে থেকেই জানেন। কি হবে যদি এই ভালোবাসাটি আসলে এক ধরনের শিক্ষা হয়? যদি এই ব্যক্তি আপনাকে শিখিয়েছেন সত্যিকার ভালোবাসা কেমন হয়, যেটি কিছু আশা ছাড়াই নিজের মন ও হৃদয় দান করা। যদি এমন হয়, তাহলে সে তার ভূমিকা ইতিমধ্যেই পালন করেছে। যদি এ ভালোবাসা আপনাকে ক্ষণিক আর চিরস্থায়ী এর মধ্যে তফাৎ বুঝিয়ে থাকে, তাহলে এটা এক লুকানো কল্যাণ। যদি তার অনুপস্থিতিতে আপনি কেঁদেছেন, কিন্তু সেই কান্নায় আপনি আল্লাহর দিকে এমনভাবে ফিরেছেন যেমন কখনো ফেরেননি, তাহলে এটা ক্ষতি নয়, এটা হিদায়াত। কারণ কখনো কখনো মানুষটি গুরুত্বপূর্ণ নয়, বরং তারা আপনার আত্মার উপর কি প্রভাব ফেলেছে সেটিই গুরুত্বপূর্ণ।
ভালোবাসা আপনাকে আল্লাহ থেকে দূরে নিতে পারে, কিন্তু এটাই আবার আপনাকে ফিরিয়ে আনার কারণও হতে পারে। এই সম্পর্কের কারণে আপনি কখনো দোয়া করার কথা ভুলে যেতেন। হয়তো এই কষ্টের কারণেই আপনি আল্লাহর কাছে আশ্রয় নিতে শিখেছেন। হয়তো এই অনুপস্থিতি আপনার অভিযোগগুলোকে সাত দোয়া দিয়ে বদলে দিয়েছে, আপনার হতাশাকে নতুন বিশ্বাসে পরিণত করেছে। কখনো ভেবেছেন কি, এই ভালোবাসাই হয়তো সেই মাধ্যম যার মাধ্যমে আল্লাহ আপনাকে বুঝিয়েছেন, কেউই তোমার হৃদয়ে এমনভাবে পূর্ণ করতে পারবে না যেমনটা আমিই পারি। ৩. যে ভালোবাসা আমাদের বাঁধে, যে ভালোবাসা আমাদের মুক্তি দেয়। ভালোবাসা এক অদ্ভুত শক্তি। এটি হতে পারে একটি আলো যা আপনার পথ আলোকিত করে, অথবা একটি শৃঙ্খল যা আপনাকে বন্দী করে রাখে। এখানে সবকিছু নির্ভর করে আপনার উপর। আপনি নিজেকে একটি প্রশ্ন করুন, এই ভালোবাসা কি আপনাকে উৎসাহিত করে, নাকি আপনাকে ভারী করে তোলে? যদি এই সম্পর্ক আপনার আত্মাকে পুষ্টি দেয়, যদি এটি আপনাকে সঠিক পথে আরও ধৈর্য, আরও বিশ্বাসের দিকে নিয়ে যায়, তবে এটি হয়তো আল্লাহর রহমত। কিন্তু যদি এর বিপরীতে এটি আপনার চিন্তাকে গ্রাস করে, আপনাকে নামাজ থেকে দূরে নিয়ে যায়, আপনার দায়িত্বগুলো উপেক্ষা করতে বাধ্য করে, তবে এটি ভালোবাসা নয়, এটি একটি পরীক্ষা, এবং তা একটি বিপজ্জনক পরীক্ষা। ভালোবাসা সবসময় উপহার নয়, কখনো কখনো এটি একটি চ্যালেঞ্জ, যা সুখের ভেতর একটি মিথ্যার আড়ালে লুকানো থাকে, একটি মিথ্যা যা আপনাকে বিশ্বাস করতে শেখায় এই একজন মানুষ ছাড়া আপনি অসম্পূর্ণ, একটি মিথ্যা যা আপনাকে ভুলিয়ে দেয় আপনার একমাত্র আশ্রয় আল্লাহর কাছে। যদি আপনি ভাবেন আপনি যাকে ভালোবাসেন আপনি তার সঙ্গে থাকবেন, এই কথাগুলো অনেক গভীর অর্থ বহন করে। যদি এই ব্যক্তি আপনার হৃদয়ে এমনভাবে স্থান পায় যে আপনি আল্লাহকে ভুলে যান, তবে এটি একটি সতর্কতা। আপনার জীবনে এই ভালোবাসার প্রভাব দেখে নিন। এটি কি আপনাকে আপনার সেরা সংস্করণ হতে উৎসাহিত করছে, নাকি এটি আপনাকে এমন এক আবেগিক নির্ভরতাতে নিয়ে যাচ্ছে যেখানে আপনার শান্তি শুধুমাত্র একজন মানুষের উপর নির্ভর করছে? সুস্থ ভালোবাসা আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়। এটি আপনাকে একজন ভালো মানুষ হতে, সৎভাবে চলতে, একটি নিষ্কলঙ্ক হৃদয় রাখতে উৎসাহিত করে। অন্যদিকে বিষাক্ত ভালোবাসা আপনাকে শান্তি থেকে দূরে নিয়ে যায়। এটি আপনাকে এক ধরনের উদ্বেগ, সন্দেহ এবং অনুতাপের মধ্যে ফেলে দেয়। এটি ওই ব্যক্তিকে আপনার কেন্দ্র বানিয়ে ফেলে, আল্লাহকে নয়। আল্লাহ তার হিকমতে অনেক সময় এই অনুভূতিগুলো সরিয়ে নেন না, কিন্তু তিনি আপনাকে শক্তি দেন এগুলোকে সঠিক খাতে প্রবাহিত করার। তিনি আপনাকে শক্তি দেন আপনার হৃদয়কে বিশুদ্ধ করার।
আর এই পরীক্ষাকে উন্নতির দিকে পরিবর্তন করার। যে ভালোবাসা আপনাকে বাঁধে তা হল সেই ভালোবাসা যা আপনাকে আল্লাহকে ভুলিয়ে দেয়, আর যে ভালোবাসা আপনাকে মুক্তি দেয় তা হল সেই ভালোবাসা যা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। তাহলে এখন আপনি বলুন, আপনার ভালোবাসা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? ৪. এই অনুভূতিগুলো কিভাবে মোকাবেলা করবেন? আজ যদি আপনার হৃদয় কারো সাথে জড়িয়ে থাকে এবং যদি মনে হয় এই সম্পর্ক আপনাকে টেনে নিয়ে যাচ্ছে, যদি আপনি এক ধরনের নীরব কষ্ট, শূন্যতা বা এক জায়গায় আটকে থাকার অনুভূতি অনুভব করেন, তবে জানবেন আপনি একা নন। অনেকেই এই পরিস্থিতির মধ্যে পড়েন, কিন্তু কমই জানেন কিভাবে এটিকে শক্তিতে পরিণত করা যায়। হ্যাঁ, এই অনুভূতিগুলো আপনি অবহেলা করলে এটি দুর্বলতা হয়ে উঠতে পারে, কিন্তু আল্লাহর হাতে এগুলো হতে পারে আপনার উন্নতির সিঁড়ি। তাহলে কিভাবে সঠিকভাবে সামনে এগিয়ে যাবেন? কিভাবে আপনার হৃদয়কে আবার নিয়ন্ত্রণে আনবেন, নিজেকে আরও বেশি ভেঙে না ফেলে? ১. পরীক্ষাকে মেনে নিন। আপনার অনুভূতিগুলোর সাথে যুদ্ধ করবেন না। এগুলো আপনার শত্রু নয়। এগুলো আপনাকে ধ্বংস করতে আসেনি, বরং আপনাকে শিক্ষা দিতে এসেছে। আপনি যা অনুভব করছেন তা কোনো দুর্বলতা নয়, এটি আপনার যাত্রার একটি ধাপ। মেনে নেওয়া মানে পরাজয় নয়। মেনে নেওয়া মানে হল আপনি বুঝতে পারেন যে আল্লাহ যদি এই অনুভূতিগুলো আপনার মধ্যে রেখে দেন, তবে এর একটি উদ্দেশ্য রয়েছে। এটি শুদ্ধ হওয়ার প্রথম ধাপ। ২. আন্তরিকভাবে দোয়া করুন। যখন আপনি দুহাত তুলবেন, শুধু এভাবে বলবেন না, হে আল্লাহ, এই অনুভূতিগুলো দূর করে দিন। বরং বলুন, হে আল্লাহ, আমার হৃদয়কে আমার জন্য যা কল্যাণকর তার দিকে পরিচালিত করুন। আমাকে এমন জিনিস ভালোবাসার তৌফিক দিন যা আমাকে আপনার কাছাকাছি নিয়ে যায়, এবং আমাকে এমন জিনিস থেকে দূরে রাখুন যা আমাকে আপনার থেকে দূরে সরিয়ে দেয় গি। কারণ ভালোবাসাই আপনাকে কষ্ট দেয় না, বরং ক্ষতিকর জিনিসের প্রতি আসক্তি আপনাকে কষ্ট দেয়। শুধুমাত্র আল্লাহর হিদায়াতই আপনার হৃদয়কে সঠিক স্থানে স্থাপন করতে সাহায্য করতে পারে। ৩. আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করুন। যখন আপনার হৃদয় কারো দ্বারা পূর্ণ হয়ে যায়, তখন আপনার স্রষ্টার জন্য জায়গা কমে যায়, আর এখানেই কষ্ট শুরু হয়। মানুষের ভালোবাসা অস্থির, তা ওঠানামা করে একসময় হারিয়ে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা স্থায়ী এবং চিরন্তন। তাহলে আপনার হৃদয় কোথায় রাখবেন? যদি আপনি আপনার হৃদয় মানুষের হাতে দেন, তা একসময় ভেঙে যাবে। কিন্তু যদি আপনি আপনার হৃদয় আল্লাহর হাতে দেন, তিনি এটি রক্ষা করবেন। ৪. ভারসাম্য বজায় রাখুন। ভালোবাসা যেন আসক্তিতে পরিণত না হয়। একজন মানুষকে আপনার সুখ বা দুঃখের নিয়ন্ত্রক হতে দেবেন না। মনে রাখবেন, এই দুনিয়া একটি পরীক্ষা, এবং এতে যা কিছু আছে সবই ক্ষণস্থায়ী। আপনি একটি অস্থির ভালোবাসার পিছনে ছুটতে জন্মগ্রহণ করেননি। আপনি জন্মেছেন এমন একটি ভালোবাসা খোঁজার জন্য, যা শান্তি দেয়, যা পথ দেখায়, যা আপনাকে উন্নত করে। আর এই ভালোবাসা শুরু হয় আল্লাহর সাথে। যদি আপনি তার উপর ভরসা রাখেন, তবে জেনে রাখুন, তিনি এমন একটি দরজা খুলে দেবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। হতে পারে আজ নয়, হতে পারে আগামীকালও নয়, কিন্তু নিখুঁত সময়ে যখন আপনার হৃদয় প্রস্তুত, তখন তিনি আপনাকে সেই সঠিক ভালোবাসা উপহার দেবেন। তাহলে আপনি কি আল্লাহর উপর ভরসা করতে প্রস্তুত? আপনি যে অনুভূতিগুলো অনুভব করছেন তা অকারণে আসেনি। এগুলো একটি পরীক্ষা, একটি শিক্ষা, বা এমনকি আল্লাহর সাথে গভীর সম্পর্কের পথ হতে পারে। হয়তো একদিন আপনি পিছনে তাকাবেন আর বুঝতে পারবেন কেন আল্লাহ এগুলো দূর করেননি। আর হয়তো সেই মুহূর্তেই আপনি তাকে ধন্যবাদ দেবেন আপনার হৃদয়কে ধরে রাখার জন্য, যাতে তিনি আপনাকে ভালোভাবে পথ দেখাতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কোনো ভালোবাসা, সম্পর্ক বা কষ্ট অনুভব করেছেন যেটা তখন আপনি বুঝতে পারেননি, কিন্তু পরে তা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গেছে? আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন, কারণ আপনার গল্পই হতে পারে অন্য কারো দোয়ার উত্তর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করে থাকে, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি চাপুন যেন আপনি ভবিষ্যতের ভিডিও মিস না করেন। আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। হয়তো আজ কারো না কারো এই বার্তাটি শোনার প্রয়োজন আছে। হতে পারে সেটা আপনি বা এমন কেউ যাকে আপনি চেনেন। তাই এই ভিডিওটি শেয়ার করুন আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। শেষে একটি দোয়া করুন, ইয়া আল্লাহ, আমার হৃদয়ের সমস্ত টান, ব্যথা ও শূন্যতা তোমার হাতে সোপর্দ করলাম। যা আমার জন্য কল্যাণকর তা দিয়ে আমাকে পূর্ণ করো, আর যা ক্ষতিকর তা থেকে আমাকে মুক্ত করো। আমার হৃদয়কে এমনভাবে শান্তি দাও যেন শুধুমাত্র তোমার স্মরণেই তা প্রশান্ত হয়। আমাকে এমন ভালোবাসা দান করো যা আমাকে তোমার কাছাকাছি নিয়ে যায়।